দুইটা ডিম দিয়ে আজকে দুপুরে রান্নাটা সেরে ফেললাম। তো আমার ঘরে আজকে কোনো বাজারই ছিল না, তাই ভাবলাম যে কি রান্না করা যায়, তাই দুইটা ডিম নিলাম আর আর সাথে চারটা আলু নিছি। তো আলুগুলো সুন্দর করে এখন আমি ছুলে নিতেছি। তো আলুগুলো ছুলে ভালো করে ছোটো ছোটো করে দিছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়। সুন্দর করে ধুয়ে এখন আমি সিদ্ধ বসিয়ে দেব। তো আমি রান্নাটা করব মাটির চুলায়, যাকে বলি আমরা ঝুর চুলা। তো ঝুর চুলা, দুই চুলা যাই বলেন, তো আমি জানি না, কিন্তু এই চুলাটা রান্না করতে আমার খুবই ভালো লাগে। আর বিশেষ করে আমরা এতটা বড় লোক না, মানে মধ্যবিত্ত মানুষ, তাই মাটির চুলায় আমি একবার রান্না করি মাটির চুলায়, আর রাত্রে রান্না করি গ্যাসের চুলায়। বুঝতেই তো পারছেন আমার ডিমটা ফেটে গেছে। তো আমাদের একটু হিসাব করে চলা লাগে, কারণ আমরা মেয়ে মানুষ, আমাদের হিসাব ছাড়া কোনো গতি নাই। তো আমি আলুগুলো সুন্দর করে গুটিয়ে এভাবে ভেঙে নিতেছি। আলুগুলো ভাঙলে মানে তরকারিটা ঝোলটা একটু ঘন হয়, খেতে ভালো লাগে। আর আমার কাছে বিশেষ করে এই রান্নাটা আমার খুবই ভালো লাগে। আমার যখন ঘরে কোনো কিছু না থাকে তখন আমি এই রান্নাটা করি, আমার কাছে ভালো লাগে এই ঝোলটা করি। তো আমি এখন আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর আমি যা মশলা খাই ডিমের ভিতরে জিরা, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ব্যবহার করি ধনিয়ার ফাঁকি, আমি এগুলোই ব্যবহার করি। তো আমি মশলাগুলো সব কিছুই দিয়ে দিব, দিয়ে সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিব। আর বিশেষ করে এই মশলাটা কষানি না হলে ভালো করে তরকারিটা ভালোই লাগে না খেতে। তো আমার আলুগুলো এখন দিয়ে দিব। আমার মশলাটা কষানি হয়ে গেছে, দেখেন কত সুন্দরভাবে হয়ে গেছে। তো আমার আবার একটা জিনিস কি, যে জিনিস দেখতে ভালো না লাগে সেই জিনিস আমার কাছে খেতে ভালো লাগে না। আমার দেখতে সুন্দর তো খেতেও সুন্দর, আমি এরকম মানুষ। তো আমার তরকারি কালারটা ভালো হতে হবে, তা না হলে আমার ভালো লাগে না। তো আমার কষানো শেষ, এখন আমি ঝোলটা দিয়ে দিব। আর ঝোলটা আমি একটু বেশি দিচ্ছি, কারণ আমি ঝোলটা রাখবো, কারণ ঝোল দিয়ে আমি ভাত খাবো এই জন্য। আর এই ডিমের ঝোলটা রান্না করলে খুবই ভালো লাগে। তো আমার ভাতগুলো এখান দিয়ে হয়ে গেছে, ফুটে গেছে। আর দেখেন আমার পাতিলের কি অবস্থা হয়েছে। মাটির চুলায় রান্না করলে কোনো কিছুই থাকে না, তবুও আমি মাটির চুলায় রান্না করি, আমার কাছে ভালো লাগে মাটির চুলায় রান্না খেতে করতে খুবই ভালো লাগে। তো আমি এখন ডিমগুলো হাত দিয়ে মানে একটু একটু আগলা আগলা ভাঙা আর কি এরকমভাবে রেখে তারপর আমি তরকারিতে দিয়ে দিচ্ছি। দেখেন আমার তরকারিটা কত সুন্দর হয়েছে, তো খেতেও অনেক ভালো মাশাআল্লাহ। আপনারা অবশ্যই খেয়ে দেখবেন, আমার কাছে খুবই ভালো লাগে। আর শর্টকাট সময়ে এই রান্নাটাই ভালো, যদি ঘরে কিছু না থাকে। সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই।